সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking today 24। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো প্রেসার কুকারে কিভাবে অল্প সময়ের ভিতরে গরুর মাংস রান্না করে নেওয়া যায় সেই রেসিপিটা। তো যারা নতুন রাঁধুনি আছেন এবং যাদের হাতে খুবই অল্প সময়, তো তারা ঝটপটভাবে এই মাংসটা রান্না করে নিতে পারবেন। তো ঝটপট প্রেসার কুকারে কিভাবে গরুর মাংসটা পারফেক্টভাবে রান্না করবেন, তো এই ভিডিওটা A to Z দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আশা করছি আপনাদের পরবর্তীতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই গরুর মাংস রান্না করে নিতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আমি গরুর মাংস রান্না করার জন্য 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং মাংসটাকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চুলার উপরে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। তো 1 কেজি মাংসের জন্য আমি এখানে 100 গ্রাম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এই সয়াবিন তেলের ভিতরে আমি 2টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি দারুচিনি, 2 থেকে 3টির মতো এলাচ এবং লবঙ্গ। তো এটাকে একটু ফোড়ন দিয়ে নেব, এতে করে ফ্লেভারটা বাইরে চলে আসবে। তো কিছুক্ষণ ফোড়ন দেওয়ার পরে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 2টির মতো তেজপাতা। তো পেঁয়াজটাকে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে 1.5 চা চামচের মতো রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদার পেস্ট, স্বাদ মতো কিছুটা লবণ এবং সেই সাথে অ্যাড করছি 1.5 চা চামচের মতো হলুদ। হলুদটা দেওয়া গেলে এখানে আমি পরিমাণ মতো 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে দিবেন। তো এখন মশলাটা যাতে নিচে পড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখন মশলাটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। এই মশলাটা একটু সময় ধরে আপনারা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলার ভিতরে যে কাঁচা ভাবটা থাকে সেটা অনেকটাই দূর হয়ে যাবে। তো মশলাটা আমার ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও কিন্তু ভালোভাবে ওপরে উঠে এসেছে। তো এখন আমি মাংসটা এখানে ঢেলে দিচ্ছি। তো মাংসটা দেওয়ার পরে এটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। তো 7 থেকে 8 টুকরোর মতো আমি আলু এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো আলুর সাইজটা আমি এরকম গোল শেপে নিয়েছি। তো আলু এবং মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। তো যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আপনার কষানোতে সময় দিবেন একটু বেশি করে, এতে করে কিন্তু মাংসটা অনেক বেশি টেস্টি হয়।
তো এই মাংসটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন এটাকে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। তো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করার পরে আমি প্রেসার কুকারের ঢাকনাটা উপরে দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো প্রায় 15 থেকে এখানেও 20 মিনিটের মতো সময় নিয়ে আমি প্রেসার কুকারে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এখন কিছুক্ষণ ধরে রেস্টে রাখার পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো আমার মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ আমি আর একটু জাল দিয়ে নেব, কারণ এতে এখনও পর্যাপ্ত পরিমাণে ঝোল আছে। তো কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেলে ঝোলটা মাংস থেকে অনেকটাই কমে এসেছে। তো এখানে আমি কিছুটা শুকনা মশলা অ্যাড করে নিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি জিরা মরিচের গুঁড়া 1 চা চামচের মতো এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচের মতো। যেহেতু আমি আগে আস্ত গরম মশলা অ্যাড করেছিলাম, তো এর জন্য এখানে আমি লাস্টে অল্প পরিমাণে গরম মশলা অ্যাড করছি। তো হাফ চা চামচের মতো গরম মশলা অ্যাড করা হয়ে গেলে এই মশলাটাকে ভালোভাবে মাংসের সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আর একটু ঝোল কমে আসলে আমি কিন্তু এই মাংসটা নামিয়ে নিব। তো এই মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর দেখলেন তো খুব ঝটপটভাবে কিভাবে প্রেসার কুকারে মাংস রান্না করে নিয়েছি। তো আপনাদের যাদের হাতে সময় খুবই কম তারা কিন্তু এভাবে অল্প সময়ের ভিতরে মাংসটা রান্না করে নিতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।